सुनाए याद का तुम हो जब दिल। গরমের জন্য আজকে আমি একদম দোতলা থেকে নেমে নিচতলা সিঁড়িতে চলে এসেছি। এত গরম ভাই, ওপরে থাকার কোনো কায়দা নেই। এই দেখো সিঁড়িতে বসে আছি, চাবিটা নিয়ে এসেছি, ভাবলাম একটু বাইরে যাব। তো হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে আবারও একবার Pinki Ghosh family blog and cooking চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? ঝটপট একটু জয়েন করবে, আর কে কী করছো একটু কমেন্ট করে যাবে। বাবা ভীষণ গরম ওপরে, একদম থাকাই যাচ্ছে না, তার জন্য আমি ভাবলাম নিচে সিঁড়ির দিকটাতে চলে আসি, তোমাদের সঙ্গে 10 থেকে 15 মিনিট একটু গল্প করবো, তারপর আবার চলে যাবো, প্রচুর কাজ আছে। দুজন লাইভে জয়েন করেছো, thank you, thank you so much. কেমন আছো বলো? আর আমার ভয়েস আর ভিডিও কি ক্লিয়ার আছে? কেউ একটু কমেন্ট করবে। অর্পিতা অধিকারী, হাই অর্পিতা, কেমন আছো বুনু? কি করছো? গরম কেমন আজকে তোমাদের? আমাদের এদিকে কিন্তু আজকে ভীষণ মাত্রায় গরম। আমি দোতলা থেকে নিচতলা সিঁড়িতে এসে বসে ভিডিও করছি, ভীষণ ভীষণ পরিমাণে গরম। তোমাদের সকলকে যে বলছি আবারও একবার Pinki Ghosh family blog and cooking চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা ঝটপট যারা নতুন জয়েন করছো আমার এলবিতে, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল ঘন্টাটি প্রেস করে দেবে। গুড আফটারনুন, আমি ভালো আছি, thank you, এরকম ভালো থেকো। কি করছো অর্পিতা বলো? অর্পিতা কি করছো? অর্পিতা, অর্পিতা জানো আমার একটা বোনের নাম, আমার একটা জ্যাঠাতো বোনের নাম অর্পিতা। আমি লাইক করে দিয়েছি দিদি ভাই, thank you, thank you Arpita, thank you so much. কি করছো বলো, লাঞ্চ করেছো? হ্যাঁ, তারপরে এখানে এসে না বেশ সুন্দর লাগছে জানো, নিচটাতে সত্যি দোতলা ঘরের নিচতলা থেকে না ভীষণ শান্তি, একদম গরম না এখানে। এই যেখানে বসে আছি না এত সুন্দর ঠান্ডা, দারুণ সুন্দর ঠান্ডা। ওপরে তো থাকাই যায় না, ভাবলাম যে যাই একটু নিচের দিকটা বা এই সিঁড়ির দিকটা যাই, সিঁড়ির দিকটাকে ঘুরে আসি। মঞ্জুল মনিজুল মানিজুল, হাই দিদি, আমি আপনার নতুন সাবস্ক্রাইবার, আমার নাম তাসলিমা। তাসলিমা হ্যালো, কেমন আছো? Thank you so much, অনেক অনেক ধন্যবাদ জয়েন করার জন্য। কেমন আছো কোনো বলো তাসলিমা, তোমার বাড়ি কোথায়? অর্পিতা, আমি আমার বোনের সঙ্গে মারামারি করছি।
তুমি যদি বোনের সঙ্গে মারামারি করো তাহলে কি করে ভিডিওতে লাইক কমেন্ট করছো বলো? অর্পিতা লাঞ্চ করিনি। ও অর্পিতা, কেমন লাগছে দিদিভাইকে আজকে বলো? আমি খুব ভালো আছি দিদিভাই, আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি বোনু। তাসলিমা তুমি কেমন আছো আর কি করছো বলো? বাড়ি কোথায় তোমার? তোমার বাড়ি কোথায় তাসলিমা? তোমরা ঝটপট যারা জয়েন করছো তারা অবশ্যই আমাকে এলবিতে একটি লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করবে। আর ভিডিও কি মানে পরিষ্কার আছে একটু কেউ কমেন্ট করবে প্লিজ। আমি আজকে পুরো সিঁড়ির ঘরে বসে বসে ভিডিও করছি, ফোনটাতে কি একটা প্রবলেম হচ্ছে বুঝতে পারছি, একটু হেলে দুলে কে কাতকুত হয়ে যাচ্ছে, একটু সরিয়ে রাখি, এবার মনে হচ্ছে ঠিকঠাকই আছে। তারপরে বলো, এখানে না বেশ শান্তির জায়গা, সিঁড়িতে মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, এত সুন্দর ঠান্ডা হাওয়া। এখানে বসে মনেই হচ্ছে না যে ওপরে এত গরম বা বাইরে এত গরম। তারপরে বলো Arpita, looking like of wow, খুব সুন্দর লাগছে, thank you. Heart, এটা তোমার জন্য অর্পিতা, এটা আমার অর্পিতা বোনের জন্য, thank you, অনেক অনেক ভালোবাসা নিয়ে অর্পিতা। তারপরে বলো, গরমে আর সুন্দর গো, গরমে আর সুন্দর। চুলের অবস্থা দেখেছো? একটু তেল দেবো গরমে, তারপরে আবার বলছি তেল দিলে আরো বেশি গরম লাগে, চুলে তেল দিলে আরো মারাত্মক গরম লাগে। আগে তো চুলগুলো তো অনেক বড় বড় ছিল, এখন তো কেটে ফেলেছি, গরমের মধ্যে আর ভালো লাগে না। তারপরে চুল পড়ে পড়ে পাতলা হয়ে যাচ্ছে, আর পারি না। ছাদের থেকে রোজ মনে করি অ্যালোভেরা গাছটাকে একটু নিচে নিয়ে আসবো, এত রোদ্রে না গাছগুলো আমার পুরো মরে যাচ্ছে, কিন্তু আমার হয়ই না। আলফিশা হাই হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। গরমের দিনে কে আমার মতো এরকম নিউ স্টাইলে চুল বাঁধো আমাকে একটু কেউ কমেন্ট করবে যদি কেউ এরকম বাঁধো। আমি চুলগুলোকে প্রথমেই এরকম করে ধরি, হ্যাঁ, এক গুচ্ছা চুল এরকম করে ধরবো, ধরে ভালো আছি, thank you. একটি লাইক করে দিও প্লিজ। এই যে আমার এই চিরুনিদের আসানোর সময় নাই, এইটা দিয়ে সুন্দর করে। আমি কিছুদিন লাইভ আসতে পারবো না। কেন অর্পিতা, কি হয়েছে বনু? কি প্রবলেম হচ্ছে? এই দেখো চুলের পিছনে ঘাড়ের গোড়াতে চুল ভেজা ঘেমে ঘেমে, তারপরে ভালো করে এরকম করে মুড়িয়ে একদম আর পিসা done, like done, thank you. Arpita, তুমি লাইক করেছো সেটা কিন্তু দেখাচ্ছে না। এই দেখো, এই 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 দিলাম। গরমে একদম ভেরি নাইস হেয়ার স্টাইল। হ্যাঁ, like done, thank you, thank you so much. তোমরা যারা ঝটপট লাইভে জয়েন করছো, thank you so much. তোমাদের সকলকে আবারও একবার জানাচ্ছি welcome, অনেক অনেক ভালোবাসা। রাধে রাধে। আমার দিদির বিয়ে, ওয়াও, বিয়েতে ভীষণ ভীষণ এনজয় করবে, খুব মজা করবে, ঘুরবে ফিরবে, ঠিক আছে, নো প্রবলেম, নো প্রবলেম। পরবর্তীতে বিয়ে টিয়ে খেয়ে নাও, একটু মোটা সোটা হয়ে নাও গরমে, তারপরে আবার দিদির লাইভে ঢুকো, কোনো প্রবলেম নেই, নো প্রবলেম। দিদির বিয়েতে খুব মজা করো। আলফিসা, ঘোলা কেন? ঘোলা মানে? অর্পিতা, ঘোলা ঘোলা দেখাচ্ছে কি ভিডিও? অর্পিতা, ভিডিও কি ঘোলা দেখাচ্ছে? একটু কমেন্ট করো তো, কিন্তু বুঝতে পারছি না। আমি তো আমাকে নিজেকে বেশ সুন্দর, ভীষণ সুন্দর, পুরো হিরোইনদের মতো নিজেকে দেখতে মনে হচ্ছে। কিন্তু ঈশা ঈশা কমেন্ট করেছো ঘোলা কেন? ইয়েস, ঘোলা ঘোলা। এই তাহলে কি হচ্ছে বলো তো, এই জায়গাটায় হয়তো নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছে। দাঁড়াও, তালাটা দিয়ে চাবিটা খুলে দিই, বাইরের দিকটা যায়। ওকে, মনে হয় কি হয়েছে বলো তো, এই জায়গাটা একটু নেটওয়ার্কের প্রবলেম হয়, সিঁড়ির নিচটাতে একটু নেটওয়ার্ক কম পাই। তাহলে একটু তালা খুলে তাহলে বাইরের দিকটা যায়, ঠিক আছে? আজকে আমার আর ঘরের মধ্যে বসে থাকতে একদম ভালো লাগছে না, গরমে আমার জীবন যাচ্ছে একদম শেষ হয়ে। এই যে চলে আসলাম আমি আমার বাইরের দিকটা। এই কোটি কোটি কোটি, এই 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 এবার কি ঠিক আছে? একটু দেখে নেবে, জল এসছে। হ্যাঁ, জল চলে এসেছে। তো এখন বলো, এখন কি ভিডিও ক্লিয়ার আছে? এখন কি ভিডিও ক্লিয়ার আছে? একটু কমেন্ট করো প্লিজ। আমি তো বাইরের দিকেই চলে আসলাম। কারি পাতা গাছ। তো এইখানে একটু সিঁড়ির এখানে বসি। তুমি আসবে আমার দিদির বিয়ে বাড়িতে, প্লিজ প্লিজ প্লিজ। বাইরের দিকটা চলে আসলাম, বুঝলে? এখন কি ভিডিও পরিষ্কার আছে? অর্পিতা একটু কমেন্ট করো তো বোনু, ভিডিও পরিষ্কার আছে কি না। আজকে আমি ফোনটা নিয়ে যে কেন বাইরে বেরিয়েছি আমি তো এটাই বুঝতে পারছি না। ফোনটা তো কাটপুত হয়ে বেড়াচ্ছে, পড়েই যাবি পারে, পড়িস না।
ও বাবা, এত দূরের বেলা আমি তো কমেন্টই দেখতে পাচ্ছি না, রোদ্দুরের তাপ। এ বাবা, আমি কোথায় আসলাম? এখানে তো রোদ্দুরের প্রচুর তাপ। ঠিক আছে, ওইখানে মনে হয় কি বলতো, লাইটের মনে হয় একটু প্রবলেম হচ্ছিলো, তাই ঘরের পিছন সাইডটা একটু চলে আসলাম। ঠিক আছে অর্পিতা, তোমাদের বাড়ি যেন কোথায় বললে বলো? আমার ছেলেদের পরীক্ষা, তারপরে এরকম গরম, আমার নিজেরই মাল কিনতে যাওয়ার দরকার জানো, কিন্তু যেতে পারছি না গরমে। শান্তিপুর যাওয়ার দরকার, যেতে পারছি না, ভীষণ গরম। তারপর শরীর খারাপ করেছিল। ওভার হাইটিং দেখাচ্ছে ফোনটা। উড়মা, উড়মাটা আবার কোথায় গো? নখগুলোকে একটু কেটে সেটে সাইজ করতে হবে। ও বাবা, রোদ্দুরের তাপে ফোনটা আবার ওভার রাইটিং দেখাচ্ছে। বাইরে বসে আজকে ভিডিও হবে না গো, ভেতরেই যেতে হবে আমাকে। বাইরে ভীষণ পরিমাণে গরম, রোদ্দুরের তাপ লাগছে এখানে। ওইখানে তো বসেছিলাম। পুরুলিয়া ডিস্ট্রিক্ট, ও পুরুলিয়া, পুরুলিয়া, পুরুলিয়া তো আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে বুনু। সিঁড়ির ওখানে না বেশ ভালো বসেছিলাম জানো, কিন্তু বাইরে এত গরম না, ভীষণ গরম লাগছে, ঘাম হচ্ছে। তো আজকে কেউ লাইভে নেই কেন বুঝতে পারছি না। অন্যদিন তো অনেকে লাইভে থাকে, অনেক কমেন্ট করে, কেন আজকে কাউকে লাইভে দেখছি না, কিন্তু কেন সেটা তো বুঝতেও পারছি না। আর যারা আছো কেউ লাইক করছো না, কমেন্ট করছো না, চুপচাপ বসে বসে দেখছো এই যে দিদি ভাইটা রোদ্দুরে গরমের মধ্যে কি করছে বসে বসে। অর্পিতা, তুমি আমাকে কেমন লাগে? তোমার আমাকে কেমন লাগে দিদি? তোমার তো আমাকে ভীষণ ভালো লাগে বোনু, ভীষণ। আমি তোমার ভিডিও দেখেছি, তোমার চ্যানেলে বেশি তোমার ভিডিও নাই, দেখেছি আমি তোমার ভিডিওগুলো, কমেন্টের জায়গা নেই, কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে লাইক করেছি। আমার খুব ভালো লাগে তোমাকে। না গো অর্পিতা, এখানে ভীষণ গরম গো বুনু, এখানে ভীষণ গরম, ঘরের দিকটায় যেতে হবে, ভীষণ পরিমাণে গরম লাগছে। এটা হলো আমার বাড়ির পিছন দিকটা, এখানে আছে কারি পাতা, এটা হলো কারি পাতা গাছ, দেখেছো? ভীষণ পরিমাণে গরম লাগছে এখানে।
তেরে বিনা। Thank you Arpita. এত রোদ, রোদ্দুরে মানে চোখে মুখে মানে সর্ষের ফুল দেখছি। ঘরের দিকটা যাই বুঝলে। উফ, এখানে আসলে তো আবার নেটওয়ার্কের প্রবলেম। কোথায় যাইবো তাহলে আমি বলো, কোথায় যাবো? আজকে তো ফোনে ভিডিও করা ভীষণ ঝামেলা হয়ে যাচ্ছে আমার। আমি একটু গেটটা দিয়ে নিই, হ্যাঁ। চলো ওপরের দিকটা যাই, কিন্তু এখানে বসলে এত সুন্দর লাগছিল। বাবারে বাবা, এইখান থেকে তো আমার ওপরে যেতে ইচ্ছা করছে না, কিন্তু এখানে তো মনে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম। তেরে বিনা। অর্পিতা, নেটওয়ার্কের প্রবলেম লাগছে আমার, এখান থেকে উপরে যেতে ইচ্ছে করছে না। আমি নিজের থেকে একটা কবিতা বানিয়েছি, বলবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো, অবশ্যই বলো। আমার না উপরে যেতে ইচ্ছে করছে না বুঝলে, মানে প্রচুর গরম উপরে, ভীষণ গরম গো। এখানেই বসে, উপরে যেতে ইচ্ছে করছে না, ভীষণ গরম উপরে। এখানে একটু শান্তি লাগছে বসে। অর্পিতা অধিকারী, হ্যাঁ বলো। 10 জন লাইভে আছো। বেশি কিছুক্ষণ থাকবো না আজকে, আজকে অনেক কাজ আছে বুঝলে, থালা বাসন আছে, সেগুলো মাজা ঘষা করতে হবে। তারপর ওপরে চলে যাব, ছেলেদের স্নান করাবো। তো তারপরে বলো। গরম লাগছে গরম।
নতুন খাতার পাতায় লিখছি নিজের নাম, নামের গ্রাম আমার বারোমা, অর্পিতা আমার নাম। নতুন খাতার পাতায় লিখেছি নিজের নামে গ্রাম আমার বারোমা, অর্পিতা আমার নাম। খুব সুন্দর, খুব সুন্দর একটি কবিতা লিখেছ, খুব সুন্দর কবিতাটি। ঈশা হাই, কি করছো বলো? কেমন গরম পড়েছে, আর গরমে কেমন মানে কি করছো, কি খাওয়া দাওয়া, শরীর কেমন আছে, আর বাড়ি কোথায় বলো? আলফি ঈশা, বাড়ি কোথায় তোমার? লাঞ্চ হয়ে গেছে? না না, লাঞ্চ হয়নি, সকালের খাওয়ায় ওই 10:30 11টার সময় খেয়েছি, লাঞ্চ দেরিতে করবো, সেই 3টে 3:30 তো দাদা ভাই আসলে তারপরে 3টে 3:30-র দিকে লাঞ্চ করবো। রান্না হয়ে গেছে, রান্না করেছি আজকে শনিবার নিরামিষ খাই, নিম বেগুন, তারপরে একটা সবজি, আর এই পটল আলু বরবটি বেগুন এগুলো সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি, ভেন্ডি সিদ্ধ, আর তোমার হচ্ছে মটরের ডাল সজনে ডাঁটা দিয়ে। গরমের মধ্যে আজকে এই রান্না হচ্ছে নিরামিষ। আমাদের নিরামিষের দিন বাদ বাকি দিনই প্রায় মাছ হয় বা মাংস। অর্পিতা, ও হ্যাঁ।
আমরাও নিরামিষ। ও, তোমরাও নিরামিষ খাও? আমরাও নিরামিষ খাই শনিবারের দিনটা। ভালো, মাসে সপ্তাহে একদিন নিরামিষ খাওয়া খুব ভালো। তো তোমরা যারা লাইভে জয়েন করছো তাদের আবারও বলছি thank you so much, অনেক অনেক ভালো থেকো সকলে। আর যারা লাইভে জয়েন করছো তারা একটি করে লাইক করবে, কমেন্ট করবে। যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমার গলার ভয়েস একদমই ভালো নয়, শুনতে হয়তো খারাপ লাগছে যে কি কথা বলছে। আসলে ঠান্ডা গরম লেগে গলার অবস্থা খুবই খারাপ আছে। ইদানিং বসে একটু ভিডিও করতে গেলে, লাইভ করতে গেলেই তোমার শুরু হয়ে যাচ্ছে আমার ঘুম। ঘুমে যে আমাকে কি পেয়েছে। আসলে রাত্রেবেলা গরমের জন্য না একটু ঘুম হচ্ছে না, তার জন্যই এই প্রবলেমটা হচ্ছে। তারপরে ঠান্ডা লেগেছে, জীবনটা পুরো জ্বলে যাচ্ছে আমার। আজকে চেনা জানা কাউকে পাচ্ছি না। অর্পিতা জয়েন করেছো, আর আলফি, ঈশা আর তাসলিমা বলে একজন জয়েন করলো। তিনজন কমেন্ট করেছে, জয়েন তো করছে মোটামুটি দেখতে পাচ্ছি, কিন্তু কেউ কমেন্ট করছে না। ওকে, তাহলে এখন লাইভ থেকে বেরিয়ে যাব। এখন তো কাউকে পাচ্ছি না। বিকাল 4টে সাড়ে 4টের দিকে একবার জয়েন করার চেষ্টা করব, দেখি। যদি ঘুমিয়ে পড়ি তাহলে তো কোনো কথাই নেই। ওকে, টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই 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 বাই। আমি যখন বাই বাই করি তো তখন সবাই লাইভে ঢোকে আমার। যখন আমি বাই বাই করবো তখন সবাই আমার লাইভে ঢুকবে, আমাকে দেখবে। হ্যাঁ, ভাত, ডাল, শাক ভাজা, আমের চাটনি, মিষ্টি। ও অর্পিতা, ওকে বাই দিদি। ওকে মনু ভাই, ভালো থেকো। বিকালবেলা দেখি লাইভে ঢুকতে পারি। ওভার হার্টিং হচ্ছে ফোন। ওকে বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফোনটা ওভার হার্টিং, ওভার হার্টিং দেখাচ্ছে, ওভার হার্টিং, ওভার হার্টিং। ফোনে যে কি আফা। ওকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই। ফোনে অনেকটা প্রবলেম করছে।